Hi, good morning. আজকে হচ্ছে ষটতিলা একাদশী। সবাইকে জানাই শুভ ষটতিলা একাদশীর শুভেচ্ছা। আর আজকে আমি আমার গিরি সোনাকে সাজিয়েছি, দেখতেই পাচ্ছ, শৃঙ্গার করিয়েছি, একটু নতুন জামা পরিয়েছি। কেমন লাগছে আমার গিরি সোনাকে তোমরা জানিও কিন্তু। আর দেখো সব সোনাদেরকে সাজিয়ে নিয়েছি আজকে, মানে খুব মিষ্টি লাগছে সোনাগুলোকে। আজকে যেহেতু একাদশী আছে, তো সেই কারণে ফল দেবো আজকে। ফল তো মাঝে মাঝেই দিই, কিন্তু একাদশীর দিন নিজেও ফল খাই। যে ফল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করি সেই ভোগটাই প্রসাদ নিয়ে সেই প্রসাদটাই আমি খাই। আর আজকে রাতে যেটা খাবো সেটা রান্না করে রাখছি বিকালবেলাতেই, সেটা হচ্ছে শ্যামা দানা বলে, সেই শ্যামা দানাটাই আজকে আমি এরকম খিচুড়ি মতন করে সবজি টবজি দিয়ে আর খাবো। হালকা করে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি, করে ওইটা জল দিয়ে দেবো, দিয়ে সবজিগুলো হালকা সিদ্ধ হয়ে এলে ওই শ্যামা দানাটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। একটু ফুটিয়ে নেব, তার কারণ হচ্ছে একাদশীতে তো পঞ্চশস্য খাওয়া যায় না, আর এটা শ্যামা দানা তো এটা পঞ্চশস্যের মধ্যে পড়ে না, সেই জন্যই এই ব্যবস্থা। আর লাস্টে নামানোর সময় একটু ঘি ছড়িয়ে নেবো, ব্যাস। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিও, কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।